আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ এবং ঈদ মানে যতই আপনি রাগারাগি করেন না কেন দিন শেষে আপনারা সবাই একত্রিত হয়ে যাবেন। সো ক্রিকেটারদের ক্ষেত্রেও ঠিক সেবই এক সেই সেরকমই একটা অবস্থা। সো মিলন মেলার ব্যাপার একটা আছে। সো গত বছর আপনারা Mustafizur Rahman ipl খেলেছিলেন, তারপরও তিনি তেমন একটা বাংলাদেশে এসে ঈদ কাটাতে পারে নাই এবং সেক্ষেত্রে আপনার মোহাম্মদ খলিল বলেন, ipl অনেক মুসলমান ক্রিকেটাররা রয়েছে যারা কিনা সবাই একসাথে ঈদ আনন্দ আয়োজন করেছিল। সো সেখান থেকে কিনা এবার যারা আছে Mustafizur রহমানের যারা সতীর্থ আছে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতেছে, একমাত্র প্রতিনিধিত্ব করতেছে moeen ali. So moeen ali এবং Mustafizur Rahman একসাথে এবার ঈদ পালন করবে এবং বড় বড় মুসলিম ক্রিকেটাররা আছে যারা বলেন পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন এবং বাংলাদেশ বলেন, তাদেরা মূলত আপনারা ঈদে ক্রিকেটাররা সুন্দর মতো ঈদ পালন করে থাকে। কিন্তু অন্যান্য দেশে যেহেতু আছে আপনাদের ইন্ডিয়ায় ইন্ডিয়ায় মোহাম্মদ সিরাজ আছে, শামি আছে, তারা সুন্দর মতো ঈদ উদযাপন করে থাকে। এবং দিন শেষে আমাদের একটা একটাই চাওয়া পাওয়া থাকবে, সেটা হচ্ছে ক্রিকেটারদের মধ্যে যেন কোনো ধরনের কোনো ধরনের রাগ অভিমান না থাকে। সো ঈদে যেন আমরা সেগুলো ভুলে যাই। মূলত আমরা এটা এটা বলার কারণ হচ্ছে আপনার সাকিব তামিম তামিম সাকিবের ক্ষেত্রে বলবো ভাই, আমি বলবো যে ভাই আপনারা দিন শেষে ঈদের দিনে অন্তত আপনারা যত ধরনের রাগ অভিমান রয়েছে আপনারা সব ভুলে যান ভাই, একত্রিত হয়ে যান, বাংলাদেশের মানুষের স্বার্থে আপনারা একত্রিত হয়ে যান। আমি চাইবো আপনি ওদের বাসায় যান, তামিম সাকিবের বাসায় আসবে, সাকিব তামিমের বাসায় যাবে। সো সেক্ষেত্রে কি হবে, একটা ফ্যামিলি বন্ডিং একটা ব্যাপার আছে। সো আমি চাই ভাই আপনারা মিলিয়ে যান ভাই, কারণ আপনাদের জন্য আপনাদের জন্য আমরা ক্রিকেট খেলা দেখি। আপনারা যতই বুড়ো হয়ে যান না কেন, আপনারা যদি মাঠে নামেন তাতেই আপনার দর্শকদের মনে একটা প্রাণ ফিরে আসে। এই ব্যাপারটাকে আপনারা প্লিজ কমতি রাখেন না। আমরা দর্শকরা চাইবো আপনারা সবাই ক্রিকেটাররা একত্রিত হন এবং আপনাদের রাগ অভিমান এগুলো মুছে ফেলুন। সো ঈদের ক্ষেত্রে অন্তত ঈদের দিনে অন্তত আপনারা এমন কিছু কইরেন না যেন আমরা আমাদের মধ্যে সমস্যাটা ক্রিয়েট হয়। সো আমরা চাইবো আপনারা আবার ফিরে আসেন, আবার বাংলাদেশ দলে খেলে থাকেন। এবং Mustafizur Rahman বলেন, আরও অনেকে বলেন ঈদের শুভেচ্ছা জানিয়ে দিয়েছে অলরেডি, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন। এবং সেক্ষেত্রে আমি বলতে চাই ভাই সবাইকে ঈদ মোবারক এবং সবাই সুখে থাকুক, ভালো থাকুক এবং সুস্থ থাকুন। এবং আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা সবাই ভালো থাকুক এবং আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সো আপনারা সব সময় ভালো থাকেন, সব সময় সুস্থ থাকুন, এটাই আমার কাম্য। সো আশা করবি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, চ্যানেলটি ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।